এই তো সেদিন তুমি বলেছিলে আমাকে ছাড়া নাকি এক মুহূর্ত থাকতে পারবে না, আমাকে হারিয়ে ফেললে নাকি তুমি নিজেকে হারিয়ে ফেলবে, আমাকে ছাড়া নাকি তুমি খুব একা। জানো, তুমি যখন এই মিথ্যা প্রতিশ্রুতিগুলো দিচ্ছিলে, বিশ্বাস করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী ব্যক্তি নিজেকে মনে করেছিলাম। আমি তো শুধু ভালোবাসা আর তোমার কাছ থেকে সময় চেয়েছিলাম। কেন আমাকে এভাবে কষ্টের পৃথিবীতে ফেলে দিলে? কেন এমনটা হয় আমার সাথে? যাকে আমি আপন করে নিতে চাই সে আমার কাছ থেকে কেন দূরে সরে চলে যায়? বিশ্বাস করো, আমি তোমাকে প্রতিটা মুহূর্তে শুধু নিজের করে পেতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম আমরা দুজন একসঙ্গে থাকব। কি ভাবছো আমি তোমায় ভুলে গেছি বলো? কাউকে কি ভুলে যাওয়া এতই সোজা?